ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। ভুলুণ্ঠিত প্রণাম জানাই মহাযোগী পুণ্য দর্শন মহেন্দ্রনাথ দত্তের শ্রীচরণে। আজ তার পুণ্য আবির্ভাব তিথি তথা জন্মদিন, অর্থাৎ তার আবির্ভাব হয়েছিল ১ আগস্ট ১৮৬৯ সালে। সেজন্য আজকের এই বিশেষ দিনটিতে আমরা মহেন্দ্রনাথ দত্তের কথাই স্মরণ মনন করব এবং এই প্রসঙ্গে শ্রদ্ধার সাথে স্মরণ করি মহেন্দ্রনাথকে নিয়ে যে গ্রন্থগুলি প্রকাশিত হয়েছে the Mahendra publishing committee, Mahendra প্রজ্ঞাপীঠের সমস্ত সদস্যবৃন্দদের এবং শ্রীমতী শ্রাবণী সিংহ মহাশয়াকে, কারণ তিনি মনে করিয়ে দিয়েছেন আজকের এই পুণ্য দিনে মহেন্দ্রনাথের কথা স্মরণ মনন এবং অনুধ্যান করার জন্য। বিশেষ করে প্রণতি জানাই বর্ষিয়ান গবেষক শ্রী প্রশান্ত কুমার রায় মহাশয়ের শ্রীচরণে, কারণ তিনি একমাত্র এখনও জীবিত মহাভাগ্যবান যিনি মহেন্দ্রনাথ দত্তের সান্নিধ্য লাভ করেছেন, তার আশীর্বাদ পেয়েছেন অফুরন্ত এবং তার নির্দেশেই যেন তার জীবন কাটছে। প্রতিদিন মহেন্দ্রনাথকে নিয়ে তিনি নতুন নতুন তথ্য আমাদের কাছে উপস্থাপনা করেন এবং একটি গ্রন্থ প্রকাশের ব্যাপারে তিনি উৎসাহী। ম্যানস্ক্রিপ্ট তিনি তৈরি করেছেন, কিন্তু সেই গ্রন্থটি প্রকাশ করা যাচ্ছে না, অর্থাৎ সেইভাবে প্রেস বা ছাপাখানা, অর্থাৎ যারা পাবলিশিং হাউস, তাদের পাওয়া যাচ্ছে না যারা এগিয়ে আসবেন। পরমপুরুষ শ্রী রামকৃষ্ণদেবের বিশেষ আশীর্বাদ ধন্য ছিলেন এই মহেন্দ্রনাথ দত্ত, যিনি স্বামী বিবেকানন্দের মধ্যম ভ্রাতা, এবং তার জীবন বৃত্তান্ত এক অনবদ্য। বলা হয় যে ইংরেজি 1869 সালের ১ আগস্ট তার জন্ম, শ্রাবণ মাস, কৃষ্ণা নবমী তিথি, এবং জন্মস্থান ২ অথবা ৩ নম্বর গৌরমোহন মুখার্জি স্ট্রিট, সিমলা, কলকাতা। আর মহাপ্রয়াণ হয়েছিল 1956 খ্রিস্টাব্দের 14ই অক্টোবর, বিজয়া দশমীর দিন।
1888 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এন্ট্রান্স পরীক্ষায় তিনি উত্তীর্ণ হন এবং 1891 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এফএ পরীক্ষায় তিনি উত্তীর্ণ হন। 1882 বা 83 খ্রিস্টাব্দে ভক্তপ্রবর রামচন্দ্র দত্ত মহাশয়ের মধু রায়ের গলির বাড়িতে গিয়ে মহেন্দ্রনাথ প্রথম শ্রীরামকৃষ্ণদেবকে দর্শন লাভ করেন এবং শ্রী শ্রী রামকৃষ্ণ অনুধ্যানে মহেন্দ্রনাথ খুব সুন্দর করে লিখেছেন যে গরমিকাল একদিন সকলের আহার হইয়া গিয়াছে, মুখ ধুইতে সকলে নিচে চলিয়া যাইল, পরমহংস মশাই উপরকার ছাদে যাইলেন, পান খাইয়াছিলেন। দাদা আমাকে ডাকিয়া পরমহংস মশাইয়ের কাছে লইয়া গেল। আমি তাহার পায়ের কাছে মাথা রাখিয়া প্রণাম করিলাম। বোধ হয় পায়ের কাছে মাথা রাখিয়া এই আমার প্রথম প্রণাম করা। পরমহংস মশাই দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়াইয়া আমার সঙ্গে অতি স্নেহের সহিত অনেক কথাবার্তা কহিতে লাগিলেন। তিনি আমাকে খুব আশীর্বাদ করিলেন। এবং ঠাকুর পরবর্তীকালে আদর করে ভূপেন্দ্রনাথকেও কোলে নিতেন এবং লরেনের ভাই লরেনের ভাই বলে আদর করতেন। এবং পরবর্তীকালে সেই বিষয়ে ভূপেন্দ্রনাথ দত্ত অর্থাৎ স্বামীজির ছোট ভাই, তিনি বলতেন, ওহে পরমহংস মশাই আমাকে কোলে করে আদর করে এসেন, এ কথা জানো? এবং এই মহেন্দ্রনাথ 1894 খ্রিস্টাব্দে প্রথমবার হরিদ্বার, ঋষিকেশ প্রভৃতি স্থানে যান এবং 1898 খ্রিস্টাব্দ থেকে 5 বছর ইউরোপ, আফ্রিকা এবং এশিয়ার বিভিন্ন স্থান পর্যটন করেন। ইংল্যান্ড ত্যাগ করে জাহাজে ফরাসি দেশে যান। সেখান থেকে জাহাজে জিব্রাল্টার পার হয়ে হাঁটা পথে মরক্কো, মাল্টা দ্বীপ, আলেকজান্দ্রিয়া, কায়রো প্রমুখ বিভিন্ন দেশ বিদেশ তিনি পরিভ্রমণ করেন। 1902 খ্রিস্টাব্দে স্বামীজির দেহত্যাগের পর তিনি কলকাতায় প্রত্যাবর্তন করেন এবং 1912 থেকে 14 খ্রিস্টাব্দ বৃন্দাবনে শ্রীরামকৃষ্ণ আশ্রম প্রতিষ্ঠা হলে সেখানে কিছুদিন অবস্থান করেন। এই মহাযোগী মহেন্দ্রনাথ দত্তকে কেউ কেউ অর্থাৎ বিশেষ করে শিবদাস মুখোপাধ্যায় তিনি বুড়ো শিব বলতেন এবং তাকে দর্শন করলে পুণ্য হতো, সত্যি সত্যি তাকে দর্শন করা পুণ্যের, সেজন্য কেউ কেউ তাকে পুণ্য দর্শনও বলতেন। আর রাজা মহারাজ তিনি বলেছিলেন যে মহিম আমাদের সাদা কাপড়ে সন্ন্যাসীর অধিক। আর বুড়ো শিব অর্থাৎ মহেন্দ্রনাথ দত্ত তিনি নিজে বলেছিলেন, গেরুয়া স্বামীজি পড়েছিলেন, আমি প্রণাম করি। স্বামীজির এই দুই ভাই তারা কিন্তু দুজনেই স্ব স্ব ক্ষেত্রে স্বকীয় বৈশিষ্ট্যে একেবারে সমুজ্জ্বল ছিলেন। এই মহেন্দ্রনাথের জীবনের, তার তো অনন্ত জীবন ব্যাপ্তি, সেই জীবন নিয়েই আমাদের কথা বা আজকের অনুধ্যান। এবং এই মহেন্দ্রনাথ দত্ত সংসারী ব্যক্তিদের দুঃখ কষ্ট খুব বুঝতেন, বিপদে আপদে সাহায্য করতেন, কঠিন কোনো সমস্যার উদ্ভব হলে উপদেশ নির্দেশ দিতেন। এরকমও বলতেন কখনো কখনো, অমুক বিচক্ষণ লোক, তার পরামর্শ নাও গে যাও। কেউ বিপদে পড়েছে খবর পেলে পরস্পর সহানুভূতি জাগানোর জন্য ভক্তবৃন্দকে বলতেন, অমুক বড় কষ্টে পড়েছে, বাধা বিঘ্ন প্রবল আকার ধারণ করেছে, ঘটনা সব বিরুদ্ধে যাচ্ছে, দশ দিক তমসাচ্ছন্ন। এই ভাবের কথা কেউ জানালে ক্ষাত্র ভাবাপন্ন মহেন্দ্রনাথ দৃপ্ত কণ্ঠে বলতেন, কালো মোদের আলো, মন্দ মোদের ভালো। ভারী বিপদের আশঙ্কা বা কোনো বিক্ষোভ মনকে চেপে ধরলে প্রাণস্পর্শী উদার ভাব সঞ্চার করে তিনি সন্তপ্ত চিত্তকে অনায়াসে শান্ত শীতল করে দিতে পারতেন। এরকম তার সব ক্ষমতা ছিল। এবং নিয়মানুবর্তিতার খুব প্রশংসা করতেন এই মহেন্দ্রনাথ দত্ত। নিয়ম প্রবর্তন করে বড়রাও যদি সে নিয়ম মেনে না চলে তাহলে মহা অনিষ্ট হয়। এবং এই প্রসঙ্গে মহেন্দ্রনাথ একদিনের একটি ঘটনার কথা উল্লেখ করেছিলেন। একবার লর্ড কার্জনকে একজন সৈনিক প্রবেশপথ দেয়নি। গম্ভীর গলায় রুখে উঠেছিল এই বলে, হুকুম নেই। কার্জন তখন বড়লাট। জঙ্গি লাটের আহ্বানে তিনি গিয়েছিলেন পুনায় বারুদের কারখানা পরিদর্শন করতে। ব্যবস্থা সব আগে থেকে ঠিক ছিল। তাকে স্বাগত জানানোর জন্য সপারিষদ জঙ্গি লাট কারখানার দ্বারপ্রান্তে উপস্থিত ছিলেন। অভিবাদন জানিয়ে সসম্মানে কার্জনকে নিয়ে যাওয়া হচ্ছিল বারুদের কারখানার ভিতর। এমন সময় বাধা পড়ে গেল। দ্বাররক্ষী ঢুকতে দেবেন না। তাকে লক্ষ্য করে শান্তি মিলিটারি কায়দায় গর্জন করে বলেন, হুকুম নেই। সকলে অবাক যে বড় লাটের বেলাতেই আপত্তি। সকলে হতভম্ব হয়ে গেল। ঠিক সেই সময় কর্তব্যরত শান্ত্রীটি লর্ড কার্জনের পায়ের দিকে তাদের দৃষ্টি আকর্ষণ করলেন। সকলেরই তখন খেয়াল হলো ভয়ানক ভুল হয়ে গেছে, যে যার পরে নিয়েছেন, কিন্তু লর্ড কার্জনের পায়েও যে একটা রবারের ওভারশু পরিয়ে দিতে হবে সেটা কারুর খেয়াল হয়নি। তখন রবারের জুতোর জন্য ছুটি ছুটি পড়ে গেল। মহেন্দ্রনাথ বলছেন, নিয়ম কত বড় জিনিস দেখলে, একটা সামান্য সেপাই বড়লাটকে ঢুকতে দিল না। পায়ে রবারের জুতো না থাকলে কাউকেই সে কারখানার ভেতরে ঢুকতে দেবে না, তা তিনি বড়লাটই হন আর অন্য যেই হন না কেন। অর্থাৎ বিস্ফোরণের ভয় আছে কি না, তাই চামড়ার জুতো পরে ওই কারখানার ভিতরে যাওয়া নিষেধ ছিল। সেই সেপাইটা হুকুম নেই বলে খোদ লাট সাহেবের পথ আটকে দিয়েছিল। তার প্রশংসা না করে পারা যায় না।
এবং স্বামী বিরজানন্দজি মহারাজ, যিনি রামকৃষ্ণ মঠ এবং মিশনের ষষ্ঠ সংঘাধ্যক্ষ ছিলেন 1938 সাল থেকে এবং তার দেহান্ত 1951 সাল পর্যন্ত, এই কালীকৃষ্ণ মহারাজের সঙ্গে মহেন্দ্রনাথ দত্তের খুব হৃদ্যতা ছিল। মহেন্দ্রনাথ দত্ত বহুবার বলতেন, ও ঋষিত্ব লাভ করেছে। মানস প্রসূন চট্টোপাধ্যায়, যিনি মহেন্দ্রনাথের একজন সেবক এবং ভক্ত ছিলেন, তাকে বলেছিলেন যে যাও মঠে গিয়ে প্রণাম করে এসো। অতি কোমলভাবে বিরজানন্দজি কয়েকটি কথা বলেছিলেন এবং পূজনীয় মহেন্দ্রনাথের নির্দেশক্রমে এই মানস প্রসূন চট্টোপাধ্যায় মহাশয় স্বামী বিরজানন্দজিকে চিঠি দিয়ে অনেক কথা জানিয়েছিলেন এবং কালীকৃষ্ণ মহারাজও তাকে চিঠি উত্তরে প্রতি আদান প্রদান করেছিলেন। সাধ্য তর্পণাদিতে বিশ্বাস করতেন, খুব খুব মানতেন এবং কারোর অধিকার আছে শুনলে গয়ায় পিণ্ডদানের কথাও মনে করিয়ে দিতেন। মহেন্দ্রনাথ দত্ত খুব জোর করে বলতেন, আগে শক্তি তারপরে ভক্তি। শক্তি ভেতরে না জাগলে ভক্তি দাঁড়াতেই পারবে না। সেজন্য মনে মনে শ্রদ্ধা জানালে বা তর্পণ শ্রাদ্ধাদি করলেই বা না করলেই কি, এরকম একটা মনোভাবকে তিনি প্রশ্রয় দিতেন না। সংক্ষিপ্তভাবে হোক তাতে ক্ষতি নেই, কিন্তু শাস্ত্রের আদেশ মেনে শ্রাদ্ধাদি ক্রিয়াকর্মের অনুষ্ঠান করা উচিত, এই ছিল তার নির্দেশ। এবং এই মহেন্দ্রনাথ দত্ত মনের কথা বুঝতে পারতেন। খুব রাশভারী লোক ছিলেন, দরকার বুঝলেই ধমক দিতেন। একবার রোয়াকে বসে উনি জীববিদ্যা নিয়ে নিজের মতামত ব্যক্ত করছেন, আর এই মানস প্রসূন চট্টোপাধ্যায় মহাশয় অবজ্ঞা ভরে শুনছেন আর মনে মনে ভাবছেন ইনি কী সব বলছেন। যেই না ভাবছেন, অর্থাৎ মনে উঠেছে মানসবাবু, সঙ্গে সঙ্গে ধমক দিয়ে মহেন্দ্রনাথ দত্ত বলে উঠলেন, তুমি যে সব জানতা একজন তা আমি জানি, যাও ওঠো, এক্ষুনি ও ঘরে ঠাকুরের কাছে গিয়ে মাপ চেয়ে নাও গে। অর্থাৎ এই মনের ভাবটি তিনি বুঝতে পারতেন একদম, এবং দেখলেই বলে দিতে পারতেন। শ্রদ্ধেয় প্রশান্ত কুমার রায় বারবার এটি বলেছেন যে তাকে তার জীবনের অনেক অজানিত কথা তিনি যেন জানতে পারতেন, কেউ যেন এসে তাকে বলে দিতেন।
এবং কথায় কথায় মহেন্দ্রনাথ দত্ত সাধু সন্তের জীবনী থেকে অনেক উদাহরণ দিতেন। পড়াশোনা তিনি নিজে খুব ভালোবাসতেন, কিন্তু তার উত্তাপটা সহ্য করতেন না। পড়াশোনার গরম দেখাতে গেলেই নাকাল করে ছাড়তেন। কোনো একটা বইয়ের কথা ওঠায় তিনি মানসবাবুকে বলেছিলেন, পড়ছো তো খুব ভালোই, খুব জপ করো, তাহলে বইটার বিষয়বস্তু আরও ভালোভাবে বুঝতে পারবে। অর্থাৎ এই যে জপ শক্তি, সেইটি দরকার। এবং সাধু চতুষ্টয় এই গ্রন্থটিতে মথুরা দাস, কিষেন দাসের কথা তিনি লিখেছেন, সেটিও একটা অসাধারণ গ্রন্থ। এবং শিবদাস মুখোপাধ্যায় তিনিও তার খুব সঙ্গ করেছেন। তো গার্ডেন রিচের বটকৃষ্ণ রায়কে তিনি বলছেন, মহেন্দ্রনাথ দত্ত, ভালোবাসা, ভালোবেসে জগৎ জয় করা যায়, অন্য কিচ্ছু নয়। তোমার পড়াশোনা, তোমার অর্থ এ অতি তুচ্ছ। ভালোবাসো সকলকে, জগৎকে ভালোবাসা দাও, ভালোবাসা পাবে। কষ্ট পাচ্ছ? নিজের দেওয়ালটা, প্রাচীরটা ছোট হয়ে গেছে। সকলকে ভালোবাসা দাও, খণ্ড করো না। পূর্ণ এক, সব এক, পূর্ণের অংশ সকলও পূর্ণ। ছোট বুদ্ধি করো না, যা করছো করে যাও, ভয় কি, ভয় পেও না। ভালোবেসে জগৎ জয় করা যায়, নিজের শক্তি জাগ্রত হয়। মনের বাঘকে ভয় নেই, মানুষ বাঘকে ভয়। বাঘ অত খারাপ না, কিন্তু ডাকাতগুলো ভয়ানক। নিজের জীবনের একটা ঘটনা বলে বললেন, পার্সিয়ার দিকে বখতিয়ারের দেশে অসভ্য জঙ্গলি অনেক আছে। আমাকে কাটতে এলো, অর্থাৎ মহেন্দ্রনাথকে। হেসে ফেললুম, তারা ভড়কে গেল। হুকুম করলুম চা নিয়ে আয়, কাঠ নিয়ে আয়। তারা অন্য মানুষ। শেষে তাদের ভাষা যখন শিখলুম, ওদের সোজা হুকুম করতুম। পিস্তল দিয়ে মারতে এলো, পিস্তল কেড়ে নিলুম, নিয়ে ডাকাতের দিকে তাক করল। পার্সিয়ার এক জঙ্গলে তাঁবু গেড়ে আছে, দেখি ওপর থেকে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। হুকুম করলুম নেমে আয়। নেমে এলো। তাকে দিয়ে জল আনালুম, চা আনালুম, কাঠ আনালুম। জঙ্গলিরা 40-42 জন আমার সঙ্গে থাকতো, আমাকে গার্ড দিত। সবাই বলতো জঙ্গলিদের রাজা, ভয় পেলে মেরে ফেলতো। অর্থাৎ এই যে ভয়টা নয়, ভয়কে জয় করতে হবে, বারবার তিনি বলতেন। এবং সমস্ত ব্যাপারেই তো অগাধ পাণ্ডিত্যের অধিকারী ছিলেন মহেন্দ্রনাথ, এবং তার জীবনের সমস্ত দিকটি ছিল যেন আলোকিত, কেউ সেটা বুঝতে পারত না।
এবং সেই জন্য যারাই তার সান্নিধ্য করেছেন তারা বুঝতে পেরেছেন স্পিরিটকে, শক্তিকে পুজো করার কথা তিনি বারবার বলেছেন। এবং বারবার তিনি বলতেন যে নিজের ইন্ডিপেন্ডেন্ট আইডিয়া দেবার চেষ্টা করো, জব করে হোক, ধ্যান করে হোক, কাজ করে হোক, নিজেকে সেন্টার করো। বারবার বলছেন, দেখো বিবেকানন্দ ন্যাশনাল হিরো হয়েছিল, সে দেশের জাতীয়তার কথা বলেছিল, প্যাট্রিয়টিজমের কথা, ব্রেড প্রবলেমের কথা। এখন ব্রেড প্রবলেম এই দিকে দৃষ্টি দিতে হবে। ব্রেড প্রবলেমের মধ্যে হাউজিং, স্যানিটেশন, এডুকেশন সব এসে যায়। এখন মালা টপকানো চলবে না। অর্থাৎ প্র্যাকটিক্যাল, খুব প্র্যাকটিক্যাল কথা তিনি বলতেন। সেজন্য ভালোবাসার দ্বারাই জগৎকে জয় করতে হবে, ভালোবাসা সকলকে দিতে হবে। এইটিই মহেন্দ্রনাথের ছিল। তার সেই ভালোবাসার ভাইব্রেশনে যারা এসেছেন তারা আনন্দ পেয়েছেন। 1944 সালে একটি কথা বলেছিলেন, দেখ তুই নিজেকে করেছিস পরিধি, বাইরেতে সেন্টার, তাইতে তোর দুঃখ কষ্ট। ব্যাক থু, নিজেকে কেন্দ্র করতে হবে, বাইরে তোর পরিধি। তুই ভাবছিস তোর আইডিয়া দিয়ে যাচ্ছিস, এই দেখ না আমি বলি I mean this, I say this. এটা ইগোইজম নয়, ইগোইজম অহংকার। ভাব অহংটা কার, এ বড় শক্ত, এ না হলে হবে না। অর্থাৎ নিউট্রাল জোনে না গেলে মন এটি করতে পারবে না। এই আশীর্বাদ ধন্য পরম পুরুষ মহেন্দ্রনাথের জীবন সত্যি সত্যি অতুলনীয়। লিজল রেম মহেন্দ্রনাথের কাছে এসেছিলেন ভগিনী নিবেদিতার ব্যাপারে তথ্য নেবার জন্য। তিনি তখন বয়স হয়ে গেছেন, বলেছিলেন আর পারি না, কিন্তু অবশেষে লিজল রেম তাকে প্রণাম করে গিয়েছিলেন। এবং জীবনী লেখার কথা তুলত কেউ না কেউ, প্রত্যেকবারই তিনি উত্তর দিতেন, আমার জীবনী আমার লেখার মধ্যেই যতটুকু যা আছে। ব্যাসের জীবনচরিত তোমরা কি পেয়েছ? ওই মহাভারত, ওর মধ্যে যা আছে তাই, তার বেশি আর দরকার করে না। আমি একটা ভ্যাগাবন্ড, জেনে রেখো। আমিষ নিরামিষ সব রকম রান্না খেতেন, কচুরি, ডালপুরি, ধোঁকা খেতে খুব ভালোবাসতেন। আর চিংড়ি মাছের কথায় বলতেন যে চিংড়ি মাছ খায়নি সে বাঙালি নয়। একবার চোত বোখেস চৈত বৈশাখ অর্থাৎ চৈত্র বৈশাখ মাসে মনে আছে কদিন রোজ চিংড়ি মাছ খেয়েছিলেন। দেখে শুনে একজন ভোজন চতুর কর্মী মন্তব্য করেছিলেন, তা বেশ তো, ভালোই তো করছেন ইনি, বাজারের পোনা মাছে আজকাল পেঁকো গন্ধ পাই, বাড়িতে আমিও চিংড়ি আনতে বলে দেবো। মহেন্দ্রনাথকে ডিম কখনো খেতে দেখেছি বলে মনে করা যায় না, খেলেও খুব কম খেতেন। ভাব অনুযায়ী, আহারের রুচি অনুযায়ী বদলে যায়, তিনি বারবার বলতেন। এবং এই মনের প্রসঙ্গেই মহেন্দ্রনাথ সর্বদা এই ভাব রূপায়িত করতে পারতেন, একটা যেন আইডিয়া, এবং সেইটি যেন একটা জমাট শক্তির ওপর তার আয়ত্ত দখলে এসে গিয়েছিল। আমরা মহেন্দ্রনাথের কথায় শেষ করতে পারবো না অনন্ত জীবনের কথা। তিনি মহাযোগী, পূর্ণ দর্শন, বুড়ো শিব। তাকে শুধু আজকের দিনে আমাদের এই প্রণতিটুকু নিবেদন করি এবং ওইটি মনে রাখি, ভালোবাসা, ভালোবেসে জগৎ জয় করা যায়, অন্য কিচ্ছু নয়। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।